আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সোমান পড়ে মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনো বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ জন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাসানা নাই দুইটা সময়ে তওবা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গারগারা মালাকুল মাউতকে দেখে ফেলেছেন রুহ ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলু আইসাম সিমিন মাগরিবি হা কিয়ামতের আগ দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা করলে কবুল হবে তখন তো অবার বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হপ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নাম্বারে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কিনা সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহিম আলা আল আল রব্বি আল আজিম রব্বি আল আল পড়ে নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন যে করবো কোন সিস্টেমে করব কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর আল্লাহর কাছে কাছে চান চান ক্ষমা এটার আল্লাহ আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না হামিষে হুজুরের নিয়ে আয় আয় নিয়ে তবা পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তবা আপনি নিজেই করবেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহারে ডাক দেন ডাক দেয় মাত্র তিনি সাড়া দেবে চিল্লায় বলেন ঠিক

আমার সে නাদান আমার সে පිషాচ আমার সে বড় পাপী দ্বিতীয়টা কেও অ্যাকনোলজি ইউর আপনি আপনার পাপগুলো শিকার করেন নাম্বার 1 নাম্বার 2 அன்னদাম রিপেন্টেন্স ইউ हैव टू बी রিপেন্টেন্ট ফর व्हाट ইউ হ্যাভ কমিটেড फ्रॉम সিন্স যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে माफ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নাম্বার শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নাম্বার শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ हैव टू স্টপ व्हाट ইউ हैव কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তওবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তওবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু

পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য জন্য সব সময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেকফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেকফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণুবি এস্তেক ফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি এস্তেক ফার পড়তেন তিনি পড়তেন গোফরানক কি পড়তেন গোফরানক মানে হলো আস্তা ফের গোফরানক মানে কি গোফরানক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তা গফির আবার বিশ্বনাই বলতেন মানলা জামাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় ঘুম হয়ে যেতে পারি কথা কোন এদেশে দেশে টুম নাই মনে হয় কোন সয়ান নাই কে কোন সময় ঘুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিমাল ফার

টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরা টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়িবারার টেনশন আছে না নাই বিশ্ব নাইবলেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো যে সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ায়ার সুফু মিন এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিট ফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোন আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবা হুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে আল্লাহ ব্যবস্থা করে দিবে কে আল্লাহ আল্লাহর আযাব আর গজব থেকে আপনার হেফাজত এর রাখবে কে স্তেক ফার পরার পাঁচ নম্বর ফজিলত হচ্ছে সব সময় ফার পড়লে আপনি মুস্তাজা আবু আওয়া হয়ে যাবে কে হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজা আবুদ্দা আওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজা বুদ্দাহ আওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক ফারের আমলটা করেন আপনার মোস্তাজাবুদ্দাওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্নার আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শাহি তৃতীয়টা চার নম্বর চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবন হাম্বাল এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদিস জগৎ বিখ্যাত মহাদিস ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন সুবহানাল্লাহ এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এসার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছে আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন আহমদ ইবনে হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরন বেরোন না বেরোলে গাঠি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম না হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনির শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে রুটির দোকানদার বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেয় আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আমার হাবান বিক খোর এটা তো খুশ আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন ইমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে শুক্রিয়া জানিয়ে আল্লাহর শুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক ফুরু কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাক ফুরু রুটির খামির বানায়